হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে অফিস থেকে বের হয়ে চলে আসলাম বাসায়। এবং বাসায় আমার কিছু মুরগি ছিল, সেগুলোকেই দেখাশোনা করতেছিলাম, যেটা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তোমার বাসায় মুরগি 7-8টা মুরগি কিনছিলাম আজ থেকে প্রায় 2 থেকে 3 মাস আগে। তো মুরগিগুলো আলহামদুলিল্লাহ সফলভাবে পালতে পারছি এবং কয়েকটা মুরগি খেয়েওছি। তো এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, মুরগিগুলোর সাথে অফিস থেকে এসে সেরা সময় দিচ্ছি, অনেক বড় হয়েছে। তো আলহামদুলিল্লাহ নিজের পালা মুরগি যত্নই অন্যরকম। এক একটা মুরগি প্রায় 1.5 থেকে 2 কেজি পরিমাণে ওজন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো কেমনভাবে পাললাম বা কেমনভাবে পুষলাম সেগুলোর পর্যায়ক্রমে ভিডিও দেখবেন। তো এই যে মোরগ একটা দেখতে পাচ্ছেন, তো আমি ছোট্ট ব্যালকনি দেখতে পাচ্ছেন, এই ব্যালকনিতে ওই যে দেখতে পাচ্ছেন খাঁচাটা, ওই একটা খাঁচার ভিতরেই সকল মুরগিগুলো মানে পালছি। মেয়েগুলো আসলে মুরগি পালার মূল কারণ হচ্ছে আমার বাসায় দুটো মেয়ে আছে, এই মেয়েগুলো মুরগির সাথে খেলা করে, তাদের ভালো লাগে। তো আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।